চকলেট কেক বানানো এত সহজ আগে কেন জানতাম না। আগে যদি জানতাম তাহলে আর দোকান থেকে এভাবে কিনে খেতাম না, প্রতিদিনই বাসায় তৈরি করে খেতাম। চকলেট কেকের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। একদম বেকারি স্টাইলে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন যে কেউ। তো চলুন কিভাবে এই কেকটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য একটা বাটির উপরে একটা চালনি নিয়ে নিয়েছি, মানে একটা ছাঁকনি। তার উপরে আমি এখন এখানে 1/3 কাপ প্রথমে ময়দা নিয়ে নিলাম, তারপরে আরও 1/3 কাপ ময়দা, তার মানে এখানে 2/3 কাপ ময়দা দিয়েছি, 0.75 কাপের মতো হবে। তো এটা আপনারা একটু বুঝে শুনে দেবেন, এই পরিমাপটা ঠিক না থাকলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। তো এখন এই ময়দাটা দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা ময়দার পরিবর্তে আটাও দিয়ে নিতে পারবেন। এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, তারপরে 1/4 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা চেষ্টা করবেন একটু ভালো মানে দেওয়ার জন্য, তাহলে কেকের টেস্টটা বেশ ভালো আসবে বা কালারটাও সুন্দর আসবে। তো এই যে কোকো পাউডারটা দিয়ে খুব ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে একটু। তারপরে এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিতে হবে, নিয়ে এক সাইডে রেখে দিতে হবে। তারপরে বাকি কাজটা রেডি করে নিতে হবে। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি। তো আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন এই ডিম দুইটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিটের মতো। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে আর এই ডিমের কালারটাও চেঞ্জ করে নিতে হবে, মানে এভাবে ফেটিয়ে নিতে নিতে দেখবেন এই ডিমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন। মোট কথা আপনাদেরকে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটা ফুলবে না এবং ভিতরে কাঁচা থেকে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তো আপনারা তেলের বদলে বাটার দিয়ে নিতে পারবেন, বাটারটাকে গলিয়ে তারপরে এখানে দিয়ে নেবেন, এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি একটু চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো আপনাদের হাতের কাছে যদি চকলেট ইমালশন না থাকে সেক্ষেত্রে আপনারা চকলেট যে এসেন্সটা পাওয়া যায় সেটা কিন্তু এখানে দিয়ে নিতে পারেন, চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিয়ে নিতে পারবেন। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারও আসে, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সেই শুকনো উপকরণগুলো আবারও একবার চেলে আমি এখানে দিয়ে দেব। তো একবারে সবটা না দিয়ে আমি অল্প দিলাম, তারপরে আবারও বাকিগুলো এর ভিতরে দিয়ে খুব ভালো করে আমি চেলে নেব। তো প্রথম পর্যায়ে অর্ধেকটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে বাকি অর্ধেকটা এখানে আমি দিয়ে দেব।
যেহেতু এটা পাউন্ড কেক, তাই এটাকে আপনি যেভাবে খুশি একটু সময় নিয়ে মিশিয়ে নিতে পারবেন। স্পঞ্জ কেকগুলো কিন্তু এতভাবে জোরাজুরিভাবে বা সময় নিয়ে মেশানোর প্রয়োজন পড়ে না, তো আলতো করে মিশিয়ে নিতে হয়। আর এটা পাউন্ড কেক, তাই এটা আপনি যেভাবে খুশি একটু সময় নিয়ে আপনার ইচ্ছা মতো এটাকে মিশিয়ে নিতে পারবেন। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এর ঘনত্ব ঠিক এমন হবে। আর আগে থেকেই কিন্তু আমি চুলার পরে একটি হাঁড়ি দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর আগে থেকেই একটা মোল্ডে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এর উপরে আমি এখন ব্যাটারটা দিয়ে দেব। তো উপর থেকে ব্যাটারটা এভাবে আমি ঢেলে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে। এখন আমি এই যে হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে আমি এই যে মোলটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট অপেক্ষা করব। 35 থেকে 40 মিনিটের ভিতরেই কিন্তু কেকটা হয়ে যাবে। তো আপনারা বারবার ঢাকনা না খুলে ঠিক 40 মিনিট পরে কেকটা চেক করে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন চুলার জালটা ঠিক এমন থাকবে, লোড থেকে সামান্য একটু বেশি থাকবে। তো আমি 40 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কেকটা একদম পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। তো আমি এর আগে একটু চেক করে দেখেছিলাম হয়েছে কি না, আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একদম ভিতরটা ক্লিন এসেছে, তার মানে হয়ে গিয়েছে। এখন গরম অবস্থায় আমি উপর দিয়ে একটু সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। দোকান থেকে কেক কিনলে দেখবেন যে উপরে একটু নরম ভেজা ভাব থাকে। কেকটাকে একটু সফট রাখার জন্য এভাবে একটু সুগার ব্রাশ করা হয়, সুগার সিরাপ। তো আমি এই যে এখন এটাকে 10 মিনিট ঢেকে রেখেছিলাম, 10 মিনিট পরে আমি এটাকে এখন মোল্ড আউট করে নেব। তো দেখতেই পাচ্ছেন নিচের পাশটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কেকটা কত সুন্দরভাবেই হয়েছে আর অনেক নরমও হয়েছে আর খেতে বেশ মজার হয়েছে। খুব সহজেই আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই এই চকলেট কেকটি তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আশা করি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই যে আমি কেকগুলো কিন্তু কেটে নিয়েছি, একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে, আর ভিতরটাও দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো অবশ্যই আপনারা এভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনারাও পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।